আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো ওয়াল শোকেস, ওয়াল আলমারি এবং ওয়ার্ড্রোব নিয়ে। ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রথমত দেখাতে যাচ্ছি এবং কিছু খাটও থাকবে। প্রথমে দেখতে পাচ্ছেন একটা কত সুন্দর লুক ক্রিয়েটিভ তিন পাটের ওয়াল আলমারি, তিন পাটের ওয়াল আলমারি গ্লাস করা আছে। এটা কিন্তু খুবই গর্জিয়াস এবং গদি করা আছে। দেখেন এটার ভিতরটা একটু দেখায়, ভিতর বাহির সুন্দর ফিনিশিং করা আছে। দেখছেন, এই যে দেখতেই পাচ্ছেন। এই আলমারিটা আমাদের কাছে মূল্য আছে বর্তমানে 32,900 টাকা, 32,900 টাকা। আপনার ভিডিও কল দিয়ে কিংবা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট কিনলে কিছু ডিসকাউন্ট করা যাবে। দেখতে পাচ্ছেন কিছু খাট আছে এখানে। এই খাটটা খুবই গর্জিয়াস একটা খাট, হেডবক্স রাউন্ড জালি খাট 6x7, মাত্র 16,900। এবং দেখেন এখানে আসেন ভাই, কিছু গ্লাসের খাট আছে, গ্লাস করা আছে। এটা কিন্তু আপনার ব্যঞ্চন কালার করা, দেখেন পিঙ্ক কালারের গদি করা আছে, গ্রুপ কেটে glass, leg side head side same design করা, মাত্র 27,900। এটা আরেকটা আছে, এটাও সেম 27,900, রোজ গোল্ড কালার করা আছে, রোজ গোল্ড কালার করা আছে। বেডরুম সেট হিসেবে বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখছেন অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, এই জন্য সব প্রাইস বলে দিচ্ছি ফটাফট। এটা কিন্তু কর্নার 18 ইঞ্চি বা 18 ইঞ্চি বা 18 ইঞ্চি, দুটা কর্নার আছে 18 18 করে। কোনো বিল্ডিংয়ের ঘরের রুমের এবং ওয়ার্ড্রপের কোনায় এটা দিতে পারবেন। ওপরে স্পট লাইট করা আছে, লক করা আছে দুইটা আলাদা আলাদা লক সিস্টেম করা আছে। এগুলোর মূল্য আছে আমাদের কাছে মাত্র 15,900 টাকা করে, 15,900, 1,000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে 14,900 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন এখানে একটা তিন পাটা আলমারি, খুব সুন্দর। এটা একটা খাটও দেখিয়েছি এই ভিডিওতে। তিন পাটা আলমারি মালয়েশিয়ান কাঠের তৈরি, মাত্র 22,900 টাকা। ভিডিও দেখে যারা আসবেন মাত্র 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা করে দিতে পারবো 21,900 টাকায়। দেখেন 21,900 টাকায় এইরকম সুন্দর সুন্দর আলমারিগুলো নিতে পারছেন আর এন ফার্নিচার থেকে। জি দেখছেন 21,900 টাকায় তিন পাটের আলমারি পেয়ে যাবেন মাত্র ফ্যাক্টরি রেট একবারে। এখন দেখেন এই পাশে একটা ওয়াল শোকেস আছে, হ্যাঁ এটা মাত্র 16,900 টাকা আছে, মালয়েশিয়ান কাঠও 16,900। আরও একটা ওয়াল শোকেস আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এটাও 16,900 মালয়েশিয়ান কাঠের, হ্যাঁ 5 ফিট বাই 6 ফিট, 5 ফিট বাই 6 ফিট। ভাই একটু কাছে আছেন, দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং, লাক্সারিয়াস ফিনিশিং করা আছে। 16,900 টাকা, আমরা এটা ডিসকাউন্ট করে 15,900 টাকা দিয়ে দেবো আপনাদেরকে।
এখন দেখতে পাচ্ছেন এখানে আছে দুই পাটের একটা ভিনিয়ারের আলমারি, দুই পাল্লা, ঠিক আছে। কত সুন্দর কার্নিশ করা আছে এই দুই পাটের আলমারির। এটা ভিতরটা একটু দেখাই, ভিতর সুন্দর ফিনিশিং করা আছে, অনেক সুন্দর নাইস ফিনিশিং, ঠিক আছে। এই আলমারিটার মূল্য আছে আমাদের কাছে মাত্র 18,900 টাকা। এক পাটের আলমারি যারা ছোট ব্যাচেলার এবং ছোট বাচ্চা কাচ্চাদের জন্য, বাচ্চাদের রুম আলাদা করে দিয়েছেন তাদের জন্য নিতে পারেন। এবং ড্রেসিং টেবিলে কাজ হয়ে যাবে, গ্লাস পাল্লা করা। এটা মূল্য আছে মাত্র 12,900 টাকা, অনলি 12,900 টাকা নিতে পারছেন। দেখেন এটা কিন্তু একটা লুজ শেলফ করা আছে, কোট হ্যাঙ্গার করা আছে, লুজ শেলফ। এটা ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন, নাহলে খুলে নিচে রাখতে পারবেন। একটা সিকিউরিটি ডয়ার সহ 12,900, 1000 টাকার ডিসকাউন্টে 11,900 টাকা নিতে পারবেন। এটা দেখেন, এটা মালয়েশিয়ান কাঠের তৈরি, এটা মালয়েশিয়ান কাঠের তৈরি দুই পাটের আলমারি, কত সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর। ব্যাক সাইড কিন্তু গর্জন করা আছে, হ্যাঁ ব্যাক সাইড গর্জন করা আছে। মালয়েশিয়ান কাঠের এই আলমারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি 14,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 13,900 টাকা আসবে। এটা দেখেন, এটা কিন্তু আছে ক্যানাডিয়ান, এর দুইটাই ক্যানাডিয়ান, একই রেট পড়বে। এটা খেজুর পাতার ডিজাইন করা, এটা হাতিল মডেল করা, ভিতরে কিন্তু সব সেম, ভিতরে সব সেম এ করা, ডিজাইন করা আছে। এটা আপনার 18,900, এটাও 18,900। হ্যাঁ আচ্ছা, এখন যারা তিন পার্টের চাচ্ছেন, ক্যানাডিয়ান ও ভিনিয়ারের তিন পার্ট, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা গর্জিয়াস আলমারি তিন পার্টের। হ্যাঁ আমাদের কাছ থেকে এটা নিতে পারছেন। এই দেখেন ভিনিয়ারের ফাইবারগুলো একটু দেখান কাছ থেকে ভাই, কত সুন্দর ফাইবার। এই আলমারিটা আমাদের কাছ থেকে মাত্র 26,900 টাকা নিতে পারবেন। 1000 টাকার ডিসকাউন্টে 25,900 টাকা আসবে, তিন পার্টের আলমারি কিন্তু, হ্যাঁ 25,900। এখন আমরা দেখাচ্ছি, দেখেন ওয়াল শোকেস আছে, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের ওয়াল শোকেস, খুব সুন্দর গর্জিয়াস একটা ওয়াল শোকেস, ব্যাক সাইডে গর্জন করা আছে, আমি একটু দেখাই। এই যে এই ওয়াল শোকেসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 21,900, ডিসকাউন্ট দিয়ে এটা 20,900 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই দেখেন মালয়েশিয়ান কাঠের খেজুর পাতার আর একটা, দুইটা আছে মালয়েশিয়ান কাঠের দুই পাটের, এটা কত সুন্দর ফিনিশিং। এই দুই পাটের এই আলমারিটা 14,900, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র 13,900। এটাও সেম 14,900 মালয়েশিয়ান কাঠের, 1000 ডিসকাউন্টে 13,900 টাকা। যাক ভিউয়ার্স, আমরা অনেকগুলো আলমারি ওয়াল শোকেস দেখালাম এই ভিডিওতে। আমাদের লোকেশনটা বলি, আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের 286 নম্বর পিলারে সোজা উপর দিয়ে তাকালে দেখবেন ফুলকলি মিষ্টির দোকান দিয়ে আর এন ফার্নিচার দেখা যাবে ইনশাআল্লাহ। মেন রোড থেকে আর এন ফার্নিচারের সাইনবোর্ড দেখতে পাবেন। যারা না পাবেন তারা আমাদের ডাইরেক্ট ভিডিও কল দেবেন, ভিডিও কলে আসতে পারবেন। না হলে পরে আমাদের শোরুমে আসার জন্য স্টেশনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাদেরকে, যারা না চিনবেন। আর এমনি সহজ লোকেশন 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকালে আর এন ফার্নিচার দেখা যাচ্ছে। এখানে এসে আমাদেরকে শোরুম ভিজিট করে প্রোডাক্ট কিনতে পারেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন তারা আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন। 3 মাস 6 মাসের মধ্যে ইএমআই করার সুযোগ সুবিধা আছে। 28টা থেকে 30টা ব্যাংকের সঙ্গে ইএমআই করে থাকে। আমরা ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানে শেষ করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লোকেশন তো জানানো হয়েছে, সব কিছু জানালাম, প্রাইস জানানো আছে। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন না, আমাদের শোরুমে চলে আসতে পারেন, এসে প্রোডাক্ট কিনতে পারেন ইনশাল্লাহ। কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি, কালার কাস্টমাইজ আছে এবং সাইজ কাস্টমাইজ করা যায়। আজকের মধ্যে এখানে বিদায় নেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।